এদিকে জগন্নাথপুরে খেলাফত মজলিসের পথসভা অনুষ্ঠিত। পথসভায় জনতার ঢল। সুনামগঞ্জের জগন্নাথপুরে খেলাফত মজলিসের আয়োজনে 5 আগস্ট বৃহস্পতিবার সকাল 10:30টায় উপজেলা খেলাফত মজলিসের সভাপতি মাওলানা আব্দুল মুনইম কামালী শাহিনের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মাওলানা সাইফুর রহমান সাজাওয়ারের পরিচালনায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী মুহতারাম মহাসচিব শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক। এছাড়াও বক্তব্য রাখেন মাওলানা সদরুল রহমান, মাওলানা মাহফুজুল ইসলাম সামরান, অ্যাডভোকেট ফজলে রাব্বি মারুফ, হজরত মাওলানা শামসুল ইসলাম, হেফাজতে ইসলামের সদস্য তোফায়েল আহমদ কামরান সহ জেলা ও উপজেলার নেতাকর্মীরা বক্তব্য রাখেন।
মামুনুল হক সাহেবের জন্য দোয়া করব, তারা যেন এবং হেফাজতের নেতৃবৃন্দকে যে নির্যাতন।